কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوب ربنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। وقال تعالى كل نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم الصلاة مفتاح الجنة. وقال تعالى وفي شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই জবান ছেড়ে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد में आकर सीनों में है हमारा आसा नहीं मिटाया नामो निशा हमारा। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকর যে মহান রব্বে কারীম আজ আমাদের এই বিশাল ইসলামী মহাসম্মেলনে তথা নেত্রকোনা জেলা পূর্বধলা থানার অন্তর্গত আল হেরা মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনে উপস্থিত শ্রদ্ধেয় ভাজন সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আল্লাহর কাছে অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে সুস্থ রেখে কোরআন হাদিসের আলোচনা বসে ধৈর্যের সাথে শোনার তৌফিক দান করছেন। সম্মানিত তাওহীদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন কিছু উদ্দেশ্য নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামির জন্যে, তার দাসত্বের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির মধ্যে অন্যতম গোলামি হচ্ছে তার কুদরতি পায়ে সিজদা দেওয়া। আমরা কিভাবে সিজদা দেই? সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে আমরা সিজদা দেই।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নিশ্চয়ই নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা সমাজের মধ্যে দেখতে পাই নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে জেনা ব্যভিচারের সাথে লিপ্ত, নামাজও পড়ে অন্যায় অশ্লীল কাজের সাথে লিপ্ত, মানুষের সাথে নানান কাজের সাথে শয়তানি কাজের সাথে লিপ্ত। বন্ধুগণ ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কিন্তু কোন সে নামাজ? যেই নামাজ হবে একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর কুদরতি পায়ে সেজদার জন্যে। আর আমরা তো এখন নামাজ পড়ি নির্বাচনী নামাজ, আমরা তো এখন নামাজ পড়ি জানাজার নামাজ, আমরা নামাজ পড়ি লৌকিকতার নামাজ। যেই নামাজ পড়লে মানুষ আমাকে নামাজি বলবে, যেই নামাজ পড়লে নির্বাচনের মধ্যে ভোট বাড়ানো যাবে, এই সমস্ত চিন্তা চেতনা মাথায় নিয়ে আমরা নামাজ পড়ি। বন্ধুগণ ভাইরা আমার, কিন্তু আমরা যদি খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে আমরা সেজদা দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ আমাদেরকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবেন ঘোষণা দিয়েছেন কে? এক আল্লাহ ঘোষণা দিয়েছেন। আমরা যদি ঠিক মতো নামাজ আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবেন। বন্ধুগণ ভাইয়েরা আমার, আমরা নামাজ পড়ি শেষ বয়সে এসে আমরা নামাজ পড়ি এমন সময় এসে যেই সময় আর দুনিয়ার কোনো মাস্তানি, কোনো নেতাগিরি আমরা করতে পারি না। দুনিয়ার মধ্যে আমরা এসেছিলাম শূন্য হাতে, আবার যাব শূন্য হাতে। মাঝখানের সময়টাকে আল্লাহ দিয়েছেন আমাদেরকে তার বন্দিগির জন্য, তার আনুগত্যের জন্য, তার দাসত্বের জন্য। আমরা যদি তার আনুগত্য মানতে পারি, তার দাসত্ব করতে পারি, তার গোলামি করে তার প্রিয় যদি হতে পারি, ইহকাল এবং পরকাল উভয় কাল আমাদের জন্য সুখময় হয়ে যাবে।
বুজুর্গি কি नहीं हमको জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। বুজুর্গি কি नहीं हमको জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আমরা বুজুর্গিগিরি চাই না, আল্লাহ তোমার কাছে আমরা শুধু তোমার গোলাম হতে চাই। আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি, আমরা যদি আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, তাহলে পরকালে আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন জান্নাত। আমরা জান্নাতে সকলেই যেতে চাই, জান্নাতে যেতে চাই না এমন মানুষ পৃথিবীর মধ্যে খুঁজে পাওয়া যাবে না। বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যদি এই দুনিয়ার মধ্যে তার হুকুম আহকাম বিধি বিধানগুলো যদি মেনে কবরে যাইতে পারি, কবর থেকেই আমাদের শান্তির ঠিকানা শুরু হয়ে যাবে। এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের এবং আল্লাহর রাসূলের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আমরা যদি তার আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য আর নবীজির আদর্শ যদি আমরা লালন করতে পারি, তাহলে আমাদের ইহকাল এবং পরকাল উভয় কালে আমাদের শান্তি হবে। বন্ধুগণ, ভাইরা আমার, সন্তান কথা শুনে না, সন্তান কথা মানে না, নানান অভিযোগ নিয়ে হুজুরদের দরবারে যাওয়া হয়। কিন্তু যদি বলা হয়, ভাই আপনার ছেলে মেয়ে কয়জন? যদি বলে এক ছেলে এক মেয়ে। ছেলে কি করে? ছেলে তো কলেজ ভার্সিটিতে পড়ে। মেয়ে কি করে? মেয়েও তো ভার্সিটিতে পড়ে। ও বন্ধু, মেয়ে ভার্সিটিতে পড়ে ভালো কথা, ছেলেও ভার্সিটিতে পড়ে, অসুবিধা নাই, কিন্তু সন্তানকে আপনি সর্বপ্রথম নামাজের শিক্ষা দিবেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শিক্ষা দিবেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরিচয়ের শিক্ষা দিবেন। আল্লাহ আল্লাহর রাসূলের পরিচয়ের শিক্ষা যদি আপনার সন্তানের অন্তরের মধ্যে থাকে, তাহলে ওই সন্তান কোনোদিন নাফরমানি করতে পারবে না, ওই সন্তান কোনোদিন আপনার সাথে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রতিটি প্রাণীকেই গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে আমরা কেউ পলায়ন করতে পারবো না। মৃত্যু আমাদেরকে পাকড়াও করবেই, কিন্তু মৃত্যুর আগে আমাদের সকলেরই উচিত আল্লাহ রাব্বুল আলামিন যেই বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে এবং এই নামাজ হবে বেহেশতের চাবি। নবীজি বলেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হবে বেহেশতের চাবি। আর এই নামাজ ছাড়া কেউ জান্নাতের আশা করতে পারে না। বন্ধুগণ, ভাইয়েরা আমার, দুনিয়ার মধ্যে অনেক মানুষ মৃত্যুবরণ করে, আমরা দেখি মৃত্যুবরণ করে, কিন্তু মৃত্যুর সময় তার চেহারার মধ্যে নবীর সুন্নাত থাকে না। কিন্তু যখন কবরের মধ্যে রাখা হয় তখন আবার বলে মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে তোমাকে দাফন করলাম। কিন্তু যখন দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, ওলামা ইকরামের বিরোধিতা করেছে, মাদ্রাসার বিরোধিতা করেছে, এরকম ভাবে ইসলামিক কাজগুলোর বিরোধিতা করেছে, সমাজের মধ্যে সদা সর্বদাই অশান্তির কাজ সৃষ্টি করাই ছিল তার কাজ, অশান্ত করে রাখতো সমাজকে, ভালো কাজগুলো তাদের পছন্দ হতো না। বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামির জন্য, তার আনুগত্যের জন্য। আমরা যদি এই ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের হায়াতের জিন্দেগিটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ মাফিক পরিচালনা করতে পারি, আর যখন মৃত্যু এসে যাবে, কবর থেকে আমাদের শান্তির ফায়সালা শুরু হয়ে যাবে, সেখান থেকেই আমরা শান্তির ভোগ শুরু করে দিব। এই শান্তি শুরু হবে আর শেষ হবে না। বন্ধুগণ, ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আমরা যেই নেক আমল করি না কেন, যে আমল করি না কেন, এই আমলগুলো যেন হয় আল্লাহর জন্যে এবং আল্লাহর রাসূলের জন্যে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে যদি থাকে, কিয়ামতের কঠিন ময়দানে নবীজি সাজদায় পড়ে যখন কাঁদবে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, জিবরাইল যাও গিয়ে দেখো আমার বন্ধু কেন কাঁদে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো আপনি কেন কাঁদেন? নবী আমার ডাক দিয়ে বলবে, জিব্রাইল তুমি কি জানো না যে উম্মতের মায়ায় আমি দ্বন্দ্ব মুবারক শহীদ করেছি উহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে, যে উম্মতের মায়ায় আমি যুদ্ধ করেছি, যে উম্মতের মায়ায় আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বার্তা নিয়ে যাবে, আল্লাহ আপনার বন্ধু চাই তার সকল গুনাহগার উম্মতদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, জিব্রাইল যাও, আমার বন্ধু যাকে সুপারিশ করবে আজকের দিনে সেই মাপ পেয়ে সোজা জান্নাতে চলে যাবে।
মাওলা তোমার জান্নাতে যাব, মাওলা তোমার জান্নাতে যাব। তোমার জান্নাত পেয়ে মোরা, তোমার জান্নাত পেয়ে মোরা খুশি যে হব। মাওলা তোমার জান্নাতে যাব, মাওলা তোমার জান্নাতে যাব। চাই না আমরা বাড়ি গাড়ি, চাই না যে কিছু, তোমার কাছে চাই আমরা জান্নাতি শুধু। তোমার কাছে চাই না আমরা বাড়ি গাড়ি, চাই না যে কিছু, তোমার কাছে চাই আমরা জান্নাতি শুধু। মাওলা তোমার জান্নাতে যাব, মাওলা তোমার জান্নাতে যাব। তোমার জান্নাত পেয়ে মোরা, তোমার জান্নাত পেয়ে মোরা খুশি যে হব। মাওলা তোমার জান্নাতে যাব। আমরা জান্নাতে যেতে চাই সকলেই, কিন্তু জান্নাতের কাজ করতে রাজি না। আল্লাহ বলছে নামাজ পড়ো, কিন্তু নামাজ আমরা পড়তে রাজি না। আল্লাহ বলছে সত্য বলো, আমরা সত্য বলতে রাজি না। আল্লাহ নিষেধ করেছেন ঘুষ খায়ো না, সুদ খায়ো না, কিন্তু ওইটার মধ্যেই আমরা বেশি মজা পেয়ে সেইগুলো আর ছাড়তে পারি না। ও মুসলমান, এইগুলো করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না।